চলেই এসেছি হেঁটে হেঁটে, একটুখানি রাস্তা, কিন্তু ওই যেহেতু ওই ড্রাম দুটোতে গঙ্গা আনবো তো এনে দেবে বললো তো। হুম, একটা প্রদীপ দিয়ে
দুটো দাও পূর্ণিমা, ভালো দিন আজকে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
সকালবেলা এত কুয়াশা হয়েছে আজকে, সে আর বলার মতো না। মানে এখন তো তাও একটু দেখতে পাচ্ছি, একটু আগে যেন আরও কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো ক্যামেরা দিয়ে যা না মানে লাগছে অন্ধকার, তার থেকে খালি চোখে আরও বেশি অন্ধকার লাগছে। প্রচণ্ড কুয়াশা, এর মধ্যে তো বাচ্চাগুলোকে স্কুলে পাঠাতেই হবে, কিচ্ছু করার নেই, ওদের যেহেতু এক্সাম চলছে সেই কারণেই। তো যাই হোক, এইটুকুনি তোমাদের সকালে দেখালাম সকালের দৃশ্যটা কী অবস্থা। এবারে আমি ওদের টিফিনটা বানাচ্ছি, তো টিফিনটা বানিয়ে তারপরে ওদেরকে ঘুম থেকে তুলবো। তো আজকে টিফিনটা বানাতে একদিকে সুবিধা হয়েছে আমার, যেহেতু গ্যাসটা তো নেই, তো একদিকে আমি আগের দিনের ময়দা আটা মানে মাখা ছিল, লুচি করেছিলাম যেহেতু, খানিকটা রেখে দিয়েছিলাম যে আজকে টিফিনটা দিতে সুবিধে হবে, তো সেটা দিয়েই আজকে দুটো পরোটা করে দিয়ে পিনাট বাটার দিয়ে রোল করে দেবো, সেই কারণে একটু সুবিধেই হলো। আর এমনিতে আজকে পূর্ণিমার দিন, আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, তো আগের দিন তো পূর্ণিমা লেগেছে সবাই জানো। তো আজকে অনেকেই কিন্তু আমাদের পঞ্জিকাতে দেখবে লেখা আছে কুম্ভ স্নান, মানে যদি কেউ মনে করে যে আজকের দিনে গঙ্গা স্নান করবে, তাতে কিন্তু কিছুটা কুম্ভ স্নানের মতোই কিছুটা পুণ্য লাভ হয়। আর এমনিতেও দেখবে পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা, বিশেষ কোনো দিনে গঙ্গা স্নান করা খুবই ভালো। আর আজকে তো প্রয়াগে রয়েছে শাহী স্নান, যেটা আগের দিন থেকে শুরু হয়ে গেছে। আর মনে হয় আর একটা স্নান বাকি আছে, যেটা হচ্ছে শিবরাত্রি, মানে আজকে স্নানটা হয়ে গেলেই আবার শিবরাত্রিতে লাস্ট মনে হয় প্রয়াগে স্নান হবে। সত্যি কথা বলতে আমি না সত্যি ভিডিও দেখি, রিলস দেখি, খালি না ওই কুম্ভ স্নানের ভিডিওগুলো দেখি। আর আমার মনের মধ্যে না একটা মনের কোণে একটা একটা আশা তৈরি হয়েছিল, যদি আমার হাজব্যান্ড যায় তো আমি একটু বলবো যদি আমাকে একটু নিয়ে যায়, কিন্তু ওই মিষ্টু গোপালকে রেখে আমার যাওয়াটা আমার মার একদমই অপছন্দ। দিয়ে বলছে এইভাবে কেউ তীর্থ করে না, আগে বাচ্চারা বড় হোক। আর আমাদের দুজনেরই যাওয়াতে আপত্তি ছিল মার। তো যেখানে আমার হাজব্যান্ড যাবে প্রথমে আমার আপত্তি থাকলেও যখন ওই একজনকে নিয়ে যাওয়ার কথা ছিল, মানে একজনের সাথে যাবে, যেটা হচ্ছে যেটা হচ্ছে সোমনাথ, মানে আমার হাজব্যান্ডের বলতে পারো খুবই ক্লোজ ভাইয়ের মতো বন্ধু আর কি। তো ও থাকলে আমার কোনো চিন্তা ছিল না, কিন্তু ওর এমন সিচুয়েশান তৈরি হলো, ওর যেহেতু গভর্নমেন্টের আন্ডারে চাকরি করে সেজন্য ছুটি পেলো না, তো সে এমন একটা সিচুয়েশান তৈরি হয়ে গেল ওর এবারকার এই শাহী স্নানেও ও যেতে পারলো না। কিচ্ছু করার নেই, কি আর করা যাবে, যেটাই ভাগ্যে থাকবে সেটাই হবে, তুমি যেটা চাইবে সেটা কখনোই হবে না। এটাই হচ্ছে কথা, যেটা ভগবান নির্ধারিত করে রাখবে সেটাই হবে। তো যাই হোক, অনেক জ্ঞান ট্যান দিয়ে দেখো আজকে তবে আমি যাচ্ছি আমাদের গঙ্গায় স্নান করতে। তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাবে, প্রথমে তো দেখেই নিয়েছো এক ঝলক। খুব আনন্দের দিন আজকে, মানে এর একটা অদ্ভুত অনুভূতি যেটা মানে বলে প্রকাশ করা যাবে না। স্নানটা করার পরে যে একটা সুন্দর অনুভূতি, যে একটা পজিটিভ ফিলিংস, মানে যেটা অনেক দিন পরে বলতে পারো যে আমি লাভ করেছি, মানে ভেতরে একটা আলাদাই একটা ভাইবস তৈরি হয়েছিল যেটা একদমই পজিটিভ, মানে মাইন্ড, শরীর, মানে টোটাল, মানে ব্রেন সব একেবারে ফ্রেশ হয়ে গেছিলো। মানে স্নান করার ফিলিংসটা সে বলে বোঝানো যাবে না, মানে আমি না গেলে যে কী আফসোস করতাম। তো সেটা দেখবে তোমরা। এখন দেখো ওদের টিফিনটা রেডি করলাম, দেখলে তো পিনাট বাটার দিয়ে রোল করে দিয়েছি পরোটা মতো বানিয়ে, তারপরে এখন ওদেরকে রেডি করিয়ে দিলাম। তো আজকে কিন্তু ওদেরকে একটু ভাত খাইয়ে পাঠিয়েছি, অল্প কটা ভাত আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, একদম অল্প কটা। তো ওই ভাতটা করে নিয়ে তারপরে কিন্তু পরোটাটা আমি ভেজে দিলাম। মানে ইন্ডাকশানে যেহেতু অল্প কটা চাল ওই আলু সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো দু এক গাল ভাত খেয়ে যাওয়াই কিন্তু মনে হয় ভালো সকালবেলার দিকে। কিন্তু এই যে এরা তো একদমই কথা শোনে না, ভাত খেয়ে যেতেই চায় না। অনেকে দেখবে দুধ বিস্কিট খেয়ে যায়, টুকটাক খেয়ে যায়, ওদের আবার ওটাও স্যুট করবে না। ওই ছাতু বলো, সকালবেলা খালি পেটে দুধ খাওয়া, এগুলো ওদের স্যুট করে না। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড ওদেরকে একবারে স্কুলে দিয়ে ওদিক দিয়েও কলকাতা বেরিয়ে যাবে এই উদ্দেশ্যেই আর কি রওনা দিয়েছিল। তো মানে বলে না যে যেটা ভাগ্যে থাকবে, একটা যদি কিছু কিছু তোমার ভাগ্যে সত্যি ভালো কিছু লেখা থাকে সেটা অবশ্যই হয়। তো আমি কিন্তু এখনও পর্যন্ত জানি না যে আমি গঙ্গা স্নানে যাব, ও আমাকে বারণ করে দিয়েছে। এখন তো ওদেরকে স্কুলে দিয়েও বেরিয়ে গেছিলো, তো এখনও পর্যন্ত জানি না। যখন আমি চা খেতে বসেছি, মানে এখানে খাবারটাও রেডি করেছি, আর আজকে যেন খাবারটাও আমি একটু বেশি বানিয়েছি, অন্যদিনকে আমার আর মার মতো বানাই, আজকে আমার মানে একটু আটাটা নেওয়া বেশি হয়ে গেছে। মশলা পরোটা করছি, এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লবণ, আর সামান্য হলুদ দিয়েছি কালারের জন্য, একটু তেল দিয়ে মানে মশলা পরোটা ময়ম দিয়ে মাখছি, একটুখানি হালকা চিলি ফ্লেক্স দিয়েছি, ঠিক আছে। তো এটাকে ভালো করে ময়মটা দিয়ে জল দিয়ে মেখে নেবো। তো এই পরোটাটা না এমন একটা পরোটা হয় যেটা চায়ের সাথে খেতে না অসাধারণ লাগে। এরকম টাইপের পরোটা দেখবে গুজরাটিরা খায়, আমি দেখেছি, মানে খুব টেস্টি। মানে ওখান থেকেই কিন্তু আমার শেখা, মানে আমি দেখেছিলাম একটা সিরিয়ালে, তো যাই হোক সেখান থেকেই কপি করে আর কি করা, কোনো ব্লগ দেখে না, অনেক বছর আগেরই শেখা এই পরোটাটা। তো তারপরে এই যে চা করলাম, যখন আমি চা খাচ্ছি তখন আমার হাজব্যান্ড হঠাৎ ফোন করলো, ফোন করে বলল যে আমি না বাড়িতে আসছি, আমি এক ঘন্টা পরে বেরোবো, আমার একটু কাজ আছে। তো বলল যে আমি এক ঘন্টা লেটে বেরোলে কোনো অসুবিধা নেই, আমি ব্যাকে আসছি। তো ওদেরকে নামিয়ে দিয়ে ও আবার মানে কিছুক্ষণ পরে চলে এসেছিলো।
তারপরে ও এসে আমি আমি যখন ওকে বললাম তাহলে কি আমি যাব গঙ্গা স্নান করে আসবো মার সাথে, দিয়ে বললো হ্যাঁ যাও, আমি যখন আছি তো যাও। ও মানে মানে সবটাতে বেশি চিন্তা করা একটা অভ্যেস থাকে না কিছু মানুষের, তার মধ্যে আমাদের বাড়ি সবারই মোটামুটি আছে। তো ও বলছে আমি যদি বাড়িতে না থাকতাম তোমাকে যেতে দিতাম না, ওই জন্যই তোমাকে বারণ করেছিলাম, এখন যখন আমি আছি কিছুক্ষণের জন্য তাহলে যাও মার সাথে গিয়ে স্নান করে এসো। মানে এবারও নিশ্চিন্ত যে না ঠিক আছে, মানে ওর অ্যাবসেন্স মানে অ্যাবসেন্সে আর কি মানে আমার যাওয়াটা ওর আর কি ভালো লাগছিল না। তো যাক পারমিশন দেওয়াতে যেতে পেরেছি আমি আর মা। তো একটু পরেই যাব, চাটা খাওয়া হলো আর তারপরে খাবারটাও করে নিয়েছিলাম, খাবারটা করেছি, তারপরে ও আসলো, ও খেলো, আমিও খেলাম, তারপরে গেছিলাম। আর এখানে তোমাদের দেখাচ্ছি ঘরদোর মোছামুছি, ঘর পরিষ্কার, জানলাটাও খুলে দিয়েছি, সব একদম নিট অ্যান্ড ক্লিন, তাই তোমাদের দেখিয়ে দিলাম। কাজগুলো আর শেয়ার করতে পারিনি, কাজগুলো করে নেওয়ার পরে একটা ঝলক দেখিয়ে দিলাম। তারপরে এখানে এই যে এগুলো হচ্ছে আলুর চিপস বানাবো করে, মানে কি গাধার কাজ করলাম নাকি বুদ্ধিমানের কাজ করলাম জানি না। ছাদে রোদে দিলে তো হনুমানে খেয়ে নেবে, তার জন্য ঘরের মধ্যে রোদে দিয়েছি ফ্যান চালিয়ে, দেখো একটা ধুতি বিছিয়ে, অনেকগুলো ধুতি আছে তো তার জন্য মর্ম দিনা, ওই ধুতি বিছিয়ে ওই আলু ভাজা রোদে দিয়েছি, মানে আলুগুলোকে পাতলা পাতলা করে মেশিনে কাট করে নিয়ে মেলে দিয়েছি, শুকিয়ে গেলে ভাজলে যদি আলু চিপসটা ভালো হয়। চেষ্টা করব বানানোর, সেটা তোমরা দেখতেই পাবে পরে হয়তো। তো এখানে এবারে ওই ঝটপট করে খাবারটা করে নিচ্ছি। ও আসলো, ওকে চাটা করে দিচ্ছিলাম। তো আমি বললাম চা খেতে খেতে একবারে ব্রেকফাস্টটাও করে নাও। ও তো একবারে না খেয়েই গেছিলো, কিচ্ছু খেয়ে যায়নি, তো এখন আসলো বলে তাও এখন খেতে দিতে পারছি। ও না না, বেরোনোর সময় আমি দৌড়ে গিয়ে এক কাপ চা দুটো বিস্কিট ওর হাতে দিয়েছিলাম, তার জন্য ও খেয়েছিল, হ্যাঁ মনে আছে। তো ভালো হয়েছে, দুটো পাতলা করে পরোটা করে দিয়েছি আর চা দিয়েছিলাম, তো খেয়েছে, মানে চাটা আগে খেয়েছে, তারপরে এই পরোটাটা সস দিয়ে খেয়েছে। তারপরে আমিও খেলাম, মা খেলো আর কি। তো সেটা আমরা চা দিয়ে খেয়েছি, খেয়ে দিয়ে তারপরেই আর কি হঠাৎ করে আমি রওনা দিয়েছিলাম গঙ্গা স্নানে যাব। তো না হলে মা একাই হয়তো যেত, আমার আর যাওয়া হতো না। তো মাও একটু মানে চিন্তা করছিল যে বাড়ি ফাঁকা রেখে দুজনে মিলে যাব, এদিকে বাচ্চা দুটো রয়েছে স্কুলে, তো এইভাবে যাওয়াটা মারও একটু অপছন্দ হচ্ছিল, মানে মনের থেকে মানছিল না। তো একদিকে ভালো হয়েছে ও বাড়িতে আসাতে আমরা যেতে পেরেছি। তো এখানে এই যে পরোটাগুলো দেখো এইরকম দেখতে হয়েছে। আমি কিন্তু ফাটা পরোটার মতোই কিন্তু বানিয়েছি, যেরকম হয় না যে ওই কতগুলো প্যাচ দিয়ে ঘুরিয়ে পরোটাগুলো করে দোকানের পরোটার মতো, হাত দিয়ে বাড়ি মারলে কিন্তু এটা মানে ফেটে যাবে আর নরম সুন্দর খেতে লাগে। তো আমি অত হাত দিয়ে অত অত পিটাইনি, নর্মালি পেটাই পরোটা বলে না, তো ওই রকম টাইপেরই বানিয়েছি। খুব ভালো হয়েছিল খেতে, তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। তো এখানে আমি আর মা এবার খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে নিয়ে তো মা এখনই বলছিল যে তুই জিজ্ঞেস করে দেখ, যদি তোকে বলে তাহলেই চল, নাহলে আমি স্নান করে আসছি।
সো ফ্রেন্ডস, এখন আমি আর মা যাচ্ছি, আজকে যেহেতু মাঘী পূর্ণিমা তার জন্য যাচ্ছি কুম্ভ স্নানে। কুম্ভ স্নান বলতে প্রয়াগে তো আর যাওয়ার ভাগ্য নেই, তো যাচ্ছি আমাদের ধামেরই গঙ্গা স্নান করতে যাচ্ছি। তো আজকে ধামেও যদি স্নান করা যায় সেটা ওই কিছুটা কুম্ভ স্নানের ফল লাভ হবে। তো ফলের আশায় যাচ্ছি না, গঙ্গা স্নান এমনিতেও অনেকদিন করি না, তো সেই জন্যই আজকে যাচ্ছি। দেখো এর মধ্যে এটা নিয়েছি কেন, ভেবেছিলাম কি ভিডিও করতে পারবো না, কারণ আমি কে ফোন ফোন ধরবে। এদিকে মাকে মাকে বললাম, মা বলছে আমি ধরতে পারবো, তুই নিয়ে চল। দিয়ে ভাবলাম গঙ্গাটাও তোমাদের দেখাবো, চলো তাহলে স্নান করে আসি। তো আমি আর মা যাচ্ছি, ঠিক আছে। গামছা নিয়ে নিয়েছি, যে চুড়িদারটা পরে নিয়েছি, দিয়ে যাচ্ছি এখন আমাদের ধামের গঙ্গা। চলো তোমাদের দেখাবো। আর ধামে স্নান করাটাও ভাগ্যের ব্যাপার, প্রয়াগে স্নান করা তো অবশ্যই সেটা সঙ্গমে, ত্রিবেণী সঙ্গমে স্নান করা যেটা প্রয়াগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের ধামেও সবাই কুম্ভ স্নান করতে আসছে আজকের দিনে, ঠিক আছে। তো চলো যাচ্ছি। চলেই এসেছি হেঁটে হেঁটে, একটুখানি রাস্তা, কিন্তু ওই যেহেতু ওই ড্রাম দুটোতে গঙ্গা আনবো তো তার জন্য আসার সময় টোটোতে চলে আসবো, ভার হয়ে যাবে গঙ্গা জল নেওয়ার পরে। এমনি বেশি সময় লাগে না, পাঁচ মিনিট পৌঁছে যাওয়া যায়। চলো দেখাচ্ছি এবার। আমাদের চলে এসেছি শ্রীবাসাঙ্গন ঘাট।
তো চলে এসেছি শ্রীবাস অঙ্গন ঘাটে। তো বাড়ির থেকে বেরোনোর সময় হাজবেন্ড টোটো করে দিতে চাইছিল, তো আমি বললাম যে না, যাওয়ার সময় হেঁটে যাই, আসার সময় টোটোয় আসবো। আবার বলছে বেশি জলে নামবে না, অল্প জলে নামবে, তো মাকে বলে দিচ্ছে। আসলে আমরা তো গঙ্গায় সেরকম একটা আসি না, সেজন্যই হয়তো বেশি একটা টেনশন করছিল। তিন বছর পর আমি গঙ্গা স্নান করতে এসেছি। সেই যে রাধাকুণ্ডে স্নান করে গেছিলাম, তিন বছর হয়ে গেছে, মার সাথেই রাধাকুণ্ডের স্নান করেছিলাম রাতের বেলা। তো তারপরে এই আসলাম আর কি। তো এখানে গঙ্গার ঘাটে এরকম ফুল, প্রদীপ, ধূপ দিয়ে বিক্রি হচ্ছিল। তো এটা দেখেই সাথে সাথে আমি দুটো নিলাম, একটা মার জন্য একটা আমার জন্য। তো এরকম টাইপের জিনিস দিয়ে মানে মা গঙ্গার আরতি করব, দেবো, তো এটা আমার ভীষণ ভালো লাগে আর কি। তো পেয়ে গেলাম, খুব ভালো লাগলো।
কোন দিকটা দিয়ে ফাঁকা সেদিকটায় চলো। হ্যাঁ কোথায় দিয়ে
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
তো মা কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করেছে, তো আমি জুম করে টেনে ভিডিও ক্লিপটা তোমাদের দেখাবো, কারণ অনেক লোকজনের মাঝখানে তো তো আমাকে তোমরা চিনতে পারতে না তো কোথায় দাঁড়িয়ে স্নান করছি, সেজন্য আমি দেখো মানে ভিডিওটা এডিট করার সময় জুম করে টেনে মানে যাতে আমাকে তোমরা দেখতে পাও সেই জায়গাটায় পজিশনটায় এনেছি। তো সেই কারণে ছবিটা একটু মানে ওই দিকটায় গঙ্গার ওই দিকটা তোমরা দেখতে পাচ্ছ না। তো এখন এই যে প্রথমে আরতি করলাম, করে এখানে দাঁড়িয়ে মানে গঙ্গার জলে সেটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এই যে ডুব দিচ্ছি। কত বছর পর যে আমি ডুব দিয়ে স্নান করলাম, মানে এত ভালো লাগছিলো এই ডুবগুলো দেওয়ার পরে। প্রথমে না একটু ভয় লেগে গেছে, যেখানে আমি নেমে দাঁড়িয়েছি এর আগে সিঁড়িটা দেখতে পাচ্ছ কতটুকু উনি যে দাঁড়িয়ে আছেন, তারপরেই ওখানে অতটা জল, তো হট করে আমি মানে এত বছর পরে বুঝতেই পারছো, কিন্তু ওই যে অভ্যেস আছে, শত হলেও তো যেখানে মা গঙ্গা আছে সেই জায়গার মেয়ে, তো সেই কারণেই মানে অতটা ভয় পাইনি। তো এখানে তারপরে সূর্যদেবকে জল দিলাম স্নান করে, তারপরে আমি আসলাম। তারপরে মা গেছিলো স্নান করতে, তো মা অনেকক্ষণ ধরে ফোনটা ধরে দাঁড়িয়েছিল যতক্ষণ আমি স্নান আমার না হয়েছে। তো যাই হোক যা পেরেছে, প্রথম মা আমার ভিডিও শ্যুট করে দিল, মানে জীবনে প্রথম বলতে পারো। তো এখন এই যে আমি উঠে আসবো, তারপরে মা যাবে, মা স্নান করবে। তো মাকে বলে দিয়েছিলাম যে মা যেন অল্প জলে দাঁড়ায়, কারণ আমি তো লম্বা আছি ঠিক আছি, কিন্তু মাকে বললাম তুমি অতটা নামতে যাবে না, তুমি তার আগের ধাপে সিঁড়িতে দাঁড়িয়ে স্নান করবে। তো মা বলছে হ্যাঁ আমি ওর বেশি নামবো না। তো তারপরে মা স্নান করলো। তো চলো দেখো এবার মা স্নান করবে, তারপরে আমরা বাড়িতে যাব। তো এখানে মার স্নান হয়ে গেছে, কিন্তু ভালোই ভিড় ছিল, তোমাদের তো ভিড়টা দেখায়নি, মানে আরও সকালের দিকে আরও ভিড় ছিল, সেই ব্রাহ্ম মুহূর্ত থেকে স্নান চলছে গঙ্গার ঘাটে লোকে লোকারণ্য। তো যাই হোক আমরা কিন্তু অতটা ভিড়ের মুখে পড়িনি স্নান করার জায়গাতে। তো আজকের ভিডিওটা বাড়িতে গিয়ে এই মানে এই পর্যন্ততেই আর কি এন্ড করে দেব।
তো চলে এসেছি গঙ্গা স্নান করে, এই জাস্ট ঢুকলাম, আসার সময় টোটোতে আসলাম, এসে বাড়িতে এসে টোটো ভাড়াটা দিয়েছি। আসলে অল্প টাকা নিয়ে গেছিলাম, ওখানে গিয়ে একটু ধূপ দ্বীপ দিয়েছি, তো বাড়িতে এসে খুচরো টাকা ছিল না, তো বাড়িতে এসে টাকা দিলাম ঘর থেকে আর কি। তো যাই হোক এখন দেখো মাথা টাথা সব ভিজে, আর বলে নাকি কুম্ভ স্নান বা গঙ্গা স্নান করে গা মোছে না, তো আমি মুছবো না, শুকিয়েই গেছে আমার, শুধু চেঞ্জ করে নেবো এখন। অলরেডি শুকিয়ে গেছে। আর স্নান করতে কোনো ঠান্ডাই লাগেনি বলতে গেলে, স্নান করলাম কোনো রকম শীত লাগেনি, কিন্তু টোটোয় করে যখন আসছিলাম টোটোয় হাওয়া দিচ্ছিলো তো তখন একটু ঠান্ডা লাগছিলো, এমনি স্নান করতে কোনো কষ্ট নেই। তো যাক খুব ভালো লাগছে, করে আসলাম, গঙ্গাও নিয়ে এসেছি।